প্রিয় চাকরি প্রত্যাশী, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়েছে। ঠিক কীভাবে রেজাল্টটা দেখবেন এবং আপনাদের যোগদানের সময়সূচি প্রকাশ হয়েছে কিনা বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। মূলত বিষয় হচ্ছে, আপনারা অনেকেই উত্তীর্ণ হয়েছেন, আমাদের কাছ থেকে বই নিয়েছিলেন, ভাইবা সাজেশান নিয়েছিলেন, অসংখ্য মানুষ পাশ করেছেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাই। তো আপনারা যদি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নোটিশ বোর্ডে আসেন তাহলে কিন্তু আপনারা চূড়ান্ত রেজাল্টটা দেখতে পারবেন যে সিপাহী পদে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হলো। এই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি রেজাল্টটা দেখতে পারবেন এবং আপনারা যারা যারা পাশ করেছেন বা সিপাহী পদে চাকরি পেয়েছেন তাদের রোলটা কিন্তু এখানে পাবলিশড হয়ে গেছে। তো অনেকেই আপনারা যারা চাকরি পান নাই বা পরীক্ষায় পাশ করতে পারেন নাই, ভাই মহান সৃষ্টিকর্তা এর থেকেও ভালো কিছু আপনার জন্য রেখেছেন, তাই অপেক্ষা করুন, ধৈর্য হারাবেন না, পড়াশোনা করুন। মহান সৃষ্টিকর্তা চাইলে এর থেকেও অনেক ভালো কিছু আপনি পাবেন, তাই ভয় পাওয়ার কিছু নেই। নিজের যোগ্যতায় অসংখ্য মানুষ চাকরি পেয়েছে। আপনারা অনেকেই বলছেন যে ভাই আমার থেকে আরেকজন রেজাল্ট কম করছিল। না ভাই, এরকমটা হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ভাইভাটা অতটা গুরুত্বপূর্ণ না। ভাইভাতে আপনি প্রশ্ন পারেন আর না পারেন, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার যে লিখিত পরীক্ষা হয়েছে, এখানে যাদের মার্কটা সর্বোচ্চ মার্ক যারা পেয়েছে তাদেরকেই কিন্তু চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে এবং টোটাল তিনশো তেরো জনকে কিন্তু মনোনীত করা হয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে। তো অসংখ্য মানুষ আপনারা অনেকেই বাদ পড়েছেন, এটাই স্বাভাবিক ভাই। যত চাকরিতেই আপনি আবেদন করেন না কেন আপনার চেষ্টা করতে হবে সর্বোচ্চ মার্ক তুলতে হবে। আশির মধ্যে পরীক্ষা আপনার আশি পেতে হবে, সর্বোচ্চ এক দুই মার্ক মাইনাস হতে পারে, এর বেশি না, ঠিক আছে। এছাড়াও ভাইবা কিন্তু অনেক মানুষ দেয়, তবে চাকরি কিন্তু দিন শেষে অসংখ্য মানুষের হয় না। তাই হতাশ হওয়া যাবে না। মহান সৃষ্টিকর্তা আপনার জন্য অনেক ভালো কিছু হয়তো রেখেছে, তাই একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। এবং আপনাদের কারো রেজাল্ট আছে কি না, রোলটা আছে কি না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই ভিডিওটা আরেকবার দেখবেন, তাহলেই কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এবং হৃদয় আপডেট চ্যানেল সবসময় আপনাদের উপকার করে এবং সামনে আপনাদের যা যারা আরও ভালো চাকরিতে আবেদন করতে চান, এই মুহূর্তে কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিছুদিন আগে আবেদন শেষ হয়েছে। বিভিন্ন পদে ঠিক কোন বই পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে। এছাড়াও বিভিন্ন জেলায় এই মুহূর্তে ইন্টারমিডিয়েট পাশে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদ, সরকারি চাকরি, এখানেও আবেদন করতে পারেন। প্রশ্ন খুবই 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 সহজ হয় এবং হৃদয় আপডেট চ্যানেল আপনাদের পাশে ছিল, আপনাদের পাশে আছে। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। এবং যারা পরীক্ষায় পাশ করতে পাশ করেও ভাইভায় পাশ করেও যাদের রেজাল্ট আসে নাই তাদের জন্য বলবো ভাই হতাশ হওয়ার কিছু নাই। মহান সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন, নিজের পিতামাতার উপর ভরসা রাখুন, নিজের পরিশ্রমের উপর ভরসা রাখুন। অবশ্যই মহান সৃষ্টিকর্তা আপনার জন্য ভালো কিছু রেখেছে। দিন শেষে হৃদয় আপডেট চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।